আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ব্যাপারে আরো বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একজন বাংলা কবি বড় চমৎকার বলেছেন, কিরামান কাতিবিন, ফেরেশতা দুজন মানুষের সাথে থাকে সদা সর্বক্ষণ, পাপ পূর্ণ ভালো মন্দ যা করে বান্দায় সবই তারা লিখে রাখে আমল নামায়। আল্লাহর পয়গম্বর বলেন, প্রতিটি মানুষের ডান দিকে ফেরেশতা, বাম দিকে ফেরেশতা। ডান দিকের ফেরেশতা বন্ধুরা আমার নেকিগুলি লিখতে থাকে, আর বাম দিকের ফেরেশতাগুলি বন্ধুরা আমার অপরাধের কথাগুলি লিখতে থাকে। দুইজনের ভিতরে বন্ধুরা আমার নেতৃত্ব আল্লাহ পাক ডান দিকের ফেরেশতাকে দিয়েছেন। ডান দিকের ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন সিআইডি আমার পিছনে লাগায় দিলে কি হবে? রব্বুল আলামিন তো সবসময় বান্দার পক্ষে, রহমতে হক বাহানামি জুয়াদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে বাম দিকের অপরাধ লিখনের যেই দায়িত্বে আছে তাকে লিডার বানাইতে পারতেন, তা না করে ডান দিকের নেকি লেখে যে তারে লিডার বানায় দিয়েছেন। যখনই কোনো মানুষ নেকির নিয়ত করে তখনই একটা নেকি লিখে দেওয়া হয়। এরপরে যখন ওই কাজ করার জন্য প্রিপারেশন শুরু করে তখন আবার তার নামে নেকি লেখা হয়। এরপরে লোকটা যখন ওই কাজ করেই ফেলে, আল্লাহ পাকের কোরআনেই তো আল্লাহ তাআলা বলেন, আহবি আবি আহসানি মা কানু ইয়ামালুন, যা করেছে তার চাইতে অনেক উত্তম প্রতিদান আল্লাহ তাআলা তাকে দিবেন। লিখে রাখছেন 10 গুণে, 70 গুণে, 700 গুণে, লক্ষ গুণে আল্লাহ পাক বাড়ান। ইখলাস যেমন পার্সেন্টেজ তেমন। কথা বলেন, ইখলাস যেমন তরিকা যেমন, নেকির পার্সেন্টেজ তেমন। তরিকা যদি পয়গম্বরের মিয়া বিয়া হয়, তাকওয়া যদি অন্তরের ভিতরে ইখলাস যদি মিয়া বিয়া হয়, তাহলে এ কি পরিমাণে যে পাওনা পাওয়া যাবে আল্লাহই ভালো জানেন। বান্দার সামনে হাজির করলে বান্দা যে আমল করছে সেই হতবাক হয়ে যাবে। সহিহ হাদিসের বর্ণনায় এসেছে। সব কথা বলার প্রয়োজন নেই, লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতেই থাকে। তারপরে যখন আমার মৃত্যু আসবে তখন দুই ফেরেশতা আমার লিখনি বইটাকে মিলিয়ে ফেলবে, তখন ক্লোজ করবে। ক্লোজ করার পরে কি হবে খুব ভালো করে বুঝবেন। ক্লোজ করে বন্ধুরা আমার নিয়ে রাখবে, এরপরে আমার গলার মধ্যে ঝুলায় দিবে। একটা সময় পরপারে আল্লাহ পাক নিজেই কোরআনে হাকিমের ভিতরে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, প্রতিটি মুসলমান নারী পুরুষদেরকে খুব ভালো করে কথাটা শ্রবণ করার জন্য বলছি, ভালো করে শুনেন। আমি আর আপনার জীবনে যত কথা বলি সবগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করার ব্যবস্থা কমপ্লিট করে রেখে দিয়েছেন। এমনকি আমি আসবো, যাব, শুভ, খাচ্ছি, যাচ্ছি, এই কথাগুলিও বন্ধুরা আমার লেখা হয়। এমনকি কোনো মানুষ যদি অধিক ব্যথায় ব্যথাতুর হয়ে বন্ধুরা আমার আহ উ শব্দ করে, সেগুলাও আমল নামার ভিতরে লেখা হয়। কোরআনে হাকিমের এক জায়গায় আল্লাহ বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীদের সামনে যখন তার আমলনামা পেশ করা হবে, অপরাধীরা তখন ডেকে বলবে, মা লিহাদাল কিতাব, এটি আবার কেমন জীবন বৃত্তান্ত বই? ছোট্ট থেকে ছোট, বড় থেকে বড়, জীবনে যা করেছি কোনো একটাও তো এখানে ছাড় দেওয়া হয় নাই, সবগুলি এখানে লেখা হয়েছে। শুধু তাই না, যারা যখন তাকায় দেখবে তার আমলনামার অবস্থা একদম জটিল, তখন তো তারা বলতেই থাকবে, ইয়া লাইতানা লাউলাম উতা কিতাবিয়া, হায় আফসোস যদি আমাদেরকে আজকে কিতাব না দেওয়া হতো তাই তো আমাদের জন্য ভালো ছিল। এই জন্য যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, প্রতিটি মুসলমান নারী পুরুষকে ওসি আউয়ালান নাফসি, প্রথমে আমি আমাকেই বলছি, এরপরে আপনাদেরকেও বলছি, আল্লাহ পাকের দেওয়া এত বড় নেয়ামত কথা বলার যোগ্যতা, খবরদার এই এত বড় নেয়ামতটা কখনো যেন বন্ধুরা আমার বিপথে ব্যবহার না হয়, এমন কথা যেন আমার মুখ থেকে বের না হয় যে কথাটা দুনিয়াতে আমাকে বন্ধুরা আমার অসম্মানী করে ফেলে, আমার গলার ভিতরে জুতার মালা পরাইয়া দেয়, এমন যেন শব্দ আমার মুখ থেকে বের না হয় দুনিয়ার রুচিশীল মানুষ আমাকে ছি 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 বলতে থাকে, এমন কথা যেন আমার মুখ থেকে বের না হয় যে কথার দ্বারায় আমি নিজে আল্লাহর আদালতের আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়। এ কারণেই তো আল্লাহর পয়গম্বর বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাই আযমান লাহুল জান্নাহ। এই পৃথিবীর মানুষ, তোমরা যদি তোমাদের নিজের বডির দুইটা অঙ্গের জন্য জামিন হও, আমি রহমতে আলম তোমাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার জামিন। আমি আমার বডির দুইটা অঙ্গকে, আর একজনের বডির অঙ্গকে হেফাজতের জামানতের কথা বলেন নাই, আমার স্ত্রীটার কথা বলেন নাই, আমার বাবারটা তো বলেন নাই, আমার মারটাও বলেন নাই, আমার ছেলেরটাও বলেন নাই, আমারটাকে আমাকে হেফাজত করতে বলেছেন। আসান জিনিস, আমারটা আমি হেফাজত করব। মাইয়াতমানলি, যে আমাকে জামানত দিবে, মা বাইনা লাহিয়াই, দুই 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 মানে মোসার দাড়ির মাঝখানে, তার দুই ঠোঁটের মাঝখানে, তার মানে জবান, জবান কন্ট্রোল করার যে জামানত আমাকে দিবে। ওমা বাইনা রিজলাই, দুই পায়ের মাঝখানে লজ্জাস্থান, লজ্জাস্থানকে কন্ট্রোল করার জামানত যে দিবে, আল্লাহ পাকের রাসূল বলেন আদমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জামিন। বলেন তো দেখি, আমাদের দেশে অনেক, বিশেষ করে আমাদের দেশে আদালতে কোনো কেস কোনোভাবেই মিটতেছে না, মিটতেছে না। শেষ পর্যন্ত কি বলে? সকলেই বলে, দেখেন পিপি কে হাত করতে পারেন নাকি? পিপি, পিপি মানে কি? সরকার যাকে এই আদালতের সর্বোচ্চ আইনজীবী হিসাবে সনদ দিয়ে দিয়েছে, সে হলো পিপি। আমাদের দেশের বর্তমান বিচার ব্যবস্থা যেটা, সেটা হলো অনেক সময় বিচারক নিজে বিচার করতে পারে না, উপর থেকে লিখে দেওয়া হয়, অর্ডার করা হয়। আর এই অর্ডারগুলি আসে হলো পিপির মাধ্যমে। পিপি আগের দিন বলে আজকে অমুক অমুক মামলা উঠানো হবে, এই মামলার এই রায়, এই মামলার এই রায়। সেই পিপি যদি কাউকে বলে যে ঠিক আছে তোমার মামলায় আমি জামিন করায় দেব, তাইলে এই মামলায় জামিন না হওয়ার আর সম্ভাবনা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তো আল্লাহ পাক আগেই বলে দিয়েছেন, হাবিব আমার, আপনাকে স্পেশাল সুপারিশের পাওয়ার দেওয়া হলো, শাফাআতে কুবরা শুধুই আপনার, শাফাআতে কুবরা শুধুই আপনার। আপনি যতক্ষণ পর্যন্ত শাফাআতে কুবরা ওপেন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আব্বা আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সুপারিশ করার অনুমতিও নেই। এত বড় পাওয়ার দিয়ে রাখছেন আল্লাহ তাআলা তার হাবিবকে। সেই হাবিব যদি পরপারে কাউকে বলে ঠিক আছে আল্লাহর আদালতে তোমার মামলা যখন উঠবে তোমাকে আমি খারিজ করে দেব, ইনশাআল্লাহ পার করে দেব, বলুন তো দেখি পার না হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আল্লাহ পাকের রাসূল বললেন, মান ইয়াদমানলি মা বাইনা লাহইয়াই ওয়া মা বাইনা আদমান লাহুল জান্নাহ। তোমরা তোমাদের দেহের দুইটা অঙ্গকে কন্ট্রোল করার জামানত আমাকে দাও। তার মধ্যে একটা হলো জবান। তুমি তোমার জবানটাকে কন্ট্রোল করো, কখনোই মুখ থেকে ফাহেসা কথা বলো না, মিথ্যার ধারে কাছেও যেও না, গলত কথা বলবা না, অশ্লীল কোন শব্দ ব্যবহার করবা না। আজকে আমাদের দেশে কত জায়গায় সিরাতুন নবীর আলোচনা হয়, কিন্তু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, নবী আলাইহিস সালামের চরিত্র সম্পর্কে আমাকে একটু বলেন। আম্মাজান উত্তর করেছিলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি আস-সাইয়্যা বিস-সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। পয়গম্বরের চরিত্রের যেই দিকগুলি আম্মাজান উল্লেখ করেছেন তার ভিতরে প্রথমেই হলো তার জবানের বিষয়, মা কানা ফাহিশান ওয়ালা মুতাফাহিশা। আমরা আমাদের জবানকে কতভাবে ব্যবহার করি, অথচ রব্বে কারীমের দেওয়া। এখন তো মানুষ বেশি কথা বলতে ইচ্ছুক, প্রত্যেকেই কথা বলতে চায়, শুনতে চায় কম। আমাদের বুজুর্গরা আমাদেরকে বলতেন, দেখনে কো আঁখ দো দিয়া, দেখার জন্য চোখ দুইটা দিয়েছেন, শোনার জন্য কান দুইটা দিয়েছেন, নিঃশ্বাস নেওয়ার জন্য নাকের ছিদ্রি দুইটা দিয়েছেন, কিন্তু বললে কি মুখ কেতনা দিয়া? এক। বলার জন্য মুখ দিয়েছেন একটা। তার মানে দেখো বেশি, বলো না বেশি, শোনো বেশি, বলবা না বেশি, যা দেখবা তাই বলবা না, যা শুনবা তাই বলবা না। কেন? নবীজি বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি অতিকথন থেকে নিজেকে হেফাজত রাখে সে অবশ্যই পরিত্রাণ পায়। আপনারা শুনলে অবাক হবেন, বিগত ফ্যাসিবাদের সময় আমাদের তো ক্রাইসিস পিরিয়ড গেছে, কঠিন ক্রাইসিস পিরিয়ড গেছে। বিগত ফ্যাসিবাদের বিগত সময়ের সবচাইতে বড় টার্গেট ছিল দুইটা গ্রুপ, একটা হলো রাবেতা আর একটা হলো হেফাজতে ইসলাম। আর এই দুইটা সংগঠনেরই আমার চেয়ারটা অনেক বড়। এটা আল্লাহ আমাকে দিয়েছেন, আমি যোগ্য না, গা দেহ করা কাবেলই আছে, এটা আল্লাহ আমাকে দিয়েছেন, বড়রা মোহাব্বত করে দিয়েছেন, নাইলে আমি কাদের যোগ্য না। একটা হলো রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, আর একটা হলো হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহকারী মহাসচিব। এই দুই পদ আর এই দুইটাকেই টার্গেট ছিল বিগত সময় ফ্যাসিবাদের। সেই সময় আমাদের সবাই তো ছিল ভিতরে, শুধু আমরা দুইজন ছিলাম বাইরে, আমি আর হাসান জামিল। আল্লাহর ফয়সালা।
কতবার যে তাদের সংস্থা ওখানে দরবার করতে যাওয়া লাগছে। তারা অবশ্য কখনো বলতো আমাকে যে হুজুর, আপনার তো যে চেয়ার তাতে আপনি বাইরে থাকার কথা না, আপনি তো ভিতরে থাকার কথা, তারপর আপনাকে আমরা অ্যারেস্ট করি নাই, আপনার কথাবার্তাগুলো একটু ভালো। তারা আমার কথা ভালো সেই সার্টিফিকেট দেয়। মোহতারাম হাজরিন, সেদিকে যেতে চাই না, বলতেছিলাম যে কথা, তাদের ওইখানে গেলে এমন এমন কথা বলতো, মুখের সামনে কথা এসে মিছিল করত, কিন্তু পয়গম্বরের এই কথা মনের মধ্যে আনতাম, মান সামাতা নাজা। সব সময় কথা বলে বিজয় হয় না, কখনো কখনো চুপ থাকলেই বিজয় আসে। সবসময় কথা বলেই বিজয় আসে না, কখনো চুপ থাকলেই বিজয় আসে। এই জন্য মোহতারাম, আজকের এই সমাবেশে আমি আপনাদের কাছে রব্বে করিমের মহান এক নেয়ামতকে সঠিকভাবে ব্যবহারের উদাত্ত আহ্বান জানাবো। সেটি হলো আল্লাহ পাকের দেওয়া কুওয়াতে তাকাল্লুম, জবান, জবান, জবান। এই জবান দিয়ে আমি শ্রেষ্ঠ ইবাদত করতে পারি, এই জবান দিয়ে আমি শ্রেষ্ঠ জিকির করতে পারি, এই জবান দিয়ে আমি সবচাইতে বেশি ওজনই নেক আমল হতে, আমলের নেকির পালায় যেটা সবচাইতে বেশি ওজন হয় সে আমল করতে পারি। আমাকে যদি বেশি কথা বলতে ইচ্ছে করে তো আমি বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাকে যদি আরো বেশি কথা বলতে ইচ্ছে করে তো বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে যদি আরো কথা বলতে ইচ্ছে করে তাহলে বলি সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। পড়তে থাকি কোরআনে পাকের আয়াত, যত আয়াত পড়ব তত মালিকের নৈকট্যতা অর্জন করব, যত আয়াত পড়ব তত অন্তরের গুনাহের ময়লাগুলি পরিষ্কার হয়ে যাবে, যত আয়াত পড়ব কম পক্ষে প্রতি অক্ষরে 10টি করে নেকি হতেই থাকবে। এত উন্নত অপশন জবানে আল্লাহ দিয়ে রেখেছেন, এটা বাদ দিয়ে বাজে কথা বলার কোনো সুযোগ আছে নাকি? কথা বলেন মুহতারাম হাজরিন, যদি বলতেই হয়, হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, যদি বলতেই হয় কাহো তু হক কাহো, কাহো তু হক কাহো, সাথে এটাও বলে দিয়েছেন সব হক মত কাহো, সব হক মত কাহো। এই কথাটা আমি একদিন কোন এক মসজিদে বলেছি যে যদি বলো তাহলে সত্য বলো, তবে সব সত্য কথা বলো না। এই কথা বলার পরেই আমাদের বাংলাদেশে তো ইসলামী দলের লোক আছে অনেক, একজন এসে আমাকে বলে, হুজুর আপনি এটা কি বললেন, সব হক কথা বলো না? তার মানে হাদিসে পাকের মধ্যে আসছে আস-সাকিতু আনিল হক্কি শাইতানুন আখরাস, যে ব্যক্তি হক কথা থেকে চুপ থাকে সে হলো বোবা শয়তান। আপনি এটা কি বললেন?
আমি বললাম, সব হক কথা কি বলা যায়? হ্যাঁ, কেন বলা যাবে না? আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে একটা কথা বলি। কি? আজকে মনে করেন আপনাদের এলাকায় অথবা আপনি বাসায় সকালবেলা, আগামীকাল সকালবেলা আপনার আম্মু যদি বলে যে তোর আব্বুকে ডেকে নিয়ে আয়, নাস্তা খেতে বল, তো আপনি তখন আপনার আব্বুর কাছে গিয়ে আব্বু নাস্তা খান, আম্মু নাস্তা খেতে বলেছে কথা না বলে যদি বলেন, এই আমার আম্মার হাজবেন্ড, আম্মা নাস্তা খেতে বলছে চলেন, কথাটা হক না? আমার বাপ যে সে আমার মায়ের স্বামী না? কথা বলেন। কিন্তু আমি যদি বলি বাবাকে আমার মায়ের হাজবেন্ড চলেন, তাহলে চলবে না বাম হাত চলবে? কথা বলেন না কেন? আমি বললাম, এটা তো হক কথা, আপনি বলতে পারবেন? ও তো চোখ তখন বড় বড় বানাইছে। আমি বললাম যে দেখেন, আমাদের বুজুর্গদেরকে আপনারা অত ছোট মনে করেন না। আল্লাহ তাআলা তাদের জবান দিয়ে ওই কথাই বের করে দেন যেগুলি হক, যেগুলি হক, যেগুলি সত্য, যেখানে মানুষের কল্যাণ আছে, যেখানে শরীয়ত ইসলামের অনুমোদন আছে, এ জাতীয় কথা বের করে দেন। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাই না। আজকে একটাই সবক, ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি আল্লাহর দেওয়া মহান নেয়ামত কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা, অকাজে অহেতুক কোনো কথা আমরা বলবো না ইনশাআল্লাহ। ফাহিশা কথা বলবো না ইনশাআল্লাহ। পয়গম্বরের এক সাহাবী জাবের ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে জীবনের প্রথম সাক্ষাৎকার বয়ান করেছেন, একটা হাদিসের মধ্যে আছে। নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ওগো নবীজি, আমি তো আপনার কাছ থেকে এখন বিদায় নেব, আমার একটু নসিহত করেন। নবীজি তারে 6টা নসিহত করেছিলেন, তার মধ্যে একটা লা তাসুব্বান্না আহাদা, জীবনে কাউকে বকা দিও না। সাহাবী বলেন, ফামা সাবাবতু বাদাহু লা বাঈরান ওয়ালা শাতান, এরপরে ওয়ালা আদামিয়ান, এরপরে আর জীবনে বেঁচে থাকতে কোনোদিন কোন উটকে, ছাগলকে, কোন মানুষকে, গোলামকে, বান্দিকে জীবনে কোনোদিন আমি বকা দেই নাই। সাহাবী উটকেও বকা দেয় নাই, গরু ছাগলকেও বকা দেয় নাই। আর আমাদের জবান, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন, আমিন বলেন। জবান কিন্তু সিরিয়াস, লিসান জিরমুহু সগীর জুরমুহু কাবীর। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর দেওয়া মহান নেয়ামত কুওয়াতে তাকাল্লুম যথাযোগ্য মর্যাদায় সহিহ কাজে ব্যবহার করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মাওলায়ে করিম, আজকের এই তাফসীর মাহফিলকে কবুল করো।
আল্লাহ এর সাথে যাদের মুআবানা মুসাআদা আছে সবাইকে কবুল করো। আল্লাহ আমাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন আমাদের আপনজন, তাদেরকে চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমাদের আপনজন যারা দেশে বিদেশে বেঁচে আছে তাদের প্রত্যেককে সুস্থতার সাথে নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আমাদেরকে নেক জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ তোমার দেওয়া মহান নেয়ামত কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা, স্পিকিং পাওয়ার, জবানকে আমাদেরকে হেফাজতের তৌফিক দান করো। আল্লাহ এটাকে কন্ট্রোল করার তৌফিক দান করো। আল্লাহকে বলেই মুখ থেকে ওই কথা বের করে দাও যে কথাগুলি নেকির পালায় উঠায় ওজন করা হবে। আল্লাহ যেই কথাগুলি বদির পালায় উঠবে সেই কথা থেকে তুমি আমাদের সকলকে নিজ হাতে হেফাজত করো। আল্লাহ এই প্রোগ্রাম যেন কিয়ামত পর্যন্ত চলতে থাকে তুমি ব্যবস্থা করে দাও। এর পিছনে যত মানুষের মেহনত, মুজাহাদা, মুসাআদা আছে সবগুলি কবুল করে নাও। দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করে দাও। আল্লাহ দেশের বাহির থেকে এক ভাই খুব বেশি যোগাযোগ করেছেন, আল্লাহ তাকে তুমি দুনিয়া আখিরাতের কল্যাণ দান করো। আজকেও কয়েকবার যোগাযোগ করেছেন, আল্লাহ তার মনের বৈধ তামান্না কবুল করে নাও। আরো যত ভাইদের সহযোগিতা সাহায্য আছে কবুল করে নাও। আল্লাহ এলাকার মুর্দিগান যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ সকলকে তুমি জান্নাতের আলা মাকাম নসিব ফরমাও। আয় রব্বুল আলামিন, আমাদের দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি হেফাজত করো। এই স্বাধীনতাকে বিপন্ন করার হাজারো ষড়যন্ত্র হচ্ছে। ইয়া আল্লাহ, ফ্যাসিবাদ থেকে যেমন তুমি আমাদেরকে যেমন রক্ষা করেছো, আগামী দিনে এই জাতের কোন স্বৈরাচার ফ্যাসিবাদ যেন আর কোনোদিন আমাদের দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে না পারে, ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ আমরা কিছুই করতে পারবো না, তুমি করে দাও আল্লাহ। আল্লাহ সব ব্যবস্থা তুমি আসানির সাথে করে দাও আল্লাহ। আল্লাহ দিনদারদেরকে আগামী দিন আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় বসায় দাও। আল্লাহ তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাও যারা তোমার দ্বীনের কাজ করবে, দিনদারদের কাজ করবে, জনগণের কল্যাণ, দেশের কল্যাণ করবে। যারা জনগণের সম্পদ, দেশের সম্পদ লুটপাট করে খাবে, তাদের থেকে এদেশের জনগণ আর দেশকে রক্ষা করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।